গিফট পেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর সেটা যদি হয় চুড়ি, তাহলে তো কোনো কথাই নেই। ছোট থেকে আমার চুড়ি ভীষণ পছন্দ। একটা সময় তো এক হাতে সবসময় চুড়িই থাকতো। শাড়ির সাথে মুঠো ভরে চুড়ি পরে ঘুরতে ভীষণ ভালো লাগতো। সেই দিনগুলো যেন কোথায় হারিয়ে গিয়েছে। আজ মনের মতো করে আবার চুড়ি পরলাম। চুড়ি পরে নতুন একটা রেসিপিও তৈরি করলাম। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মনে হচ্ছে মনটা অনেক বেশি ফুরফুরা। এত সুন্দর সুন্দর গিফটগুলো পেয়েছি আমার ম্যারেজ ডের দিন। ম্যারেজ ডে বলতে বিবাহ বার্ষিকী মনে হয় বোঝায়, সে জিনিসটা আমি জানি না, কারণ আমার বিয়ের তিন দিন আগে আমার মেয়ের জন্মদিন। ম্যারেজ ডে সেই হিসেবে জীবনেও পালন করে নাই। মাঝে মাঝে মনে হয় বিবাহ বার্ষিকী উপলক্ষে হাজবেন্ড থেকে টুকটাক কিছু পেয়েছে কিনা তাও মনে নাই।
বিবাহ
বিবাহ বার্ষিকীর কথা বলতেও কাউকে আমার লজ্জা লাগে, কিন্তু হঠাৎ করে আমি আমার বিবাহ বার্ষিকীতে এত সুন্দর উপহার পেয়ে যাব কখনো ভাবতেও পারি নাই।
তাও
চুড়ি, সেটা আবার আমার ছোট বোনের কাছ থেকে। এত সুন্দর সুন্দর চুড়িগুলো উপহার দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জানি না
তুমি কিভাবে বুঝলে চুড়ি আমার এত প্রিয়?
দুঃখ
কিন্তু অনেকদিন পরে তোমাকে ধন্যবাদ জানালাম। সত্যিকার অর্থে মনটা তেমন ভালোই থাকে না, কিন্তু আজকে আমার মনটা ভীষণ ফুরফুরা, তাই তো তোমার চুড়িগুলো নিয়ে বসেছি। আর এই চুড়ি নিয়েই আজকে আমি নতুন একটা রেসিপিও তৈরি করব। কিন্তু আগে আমি একের পর এক চুড়ি পরেই নিব, কারণ চুড়ি তো দেখতে হবে আমার হাতে লাগে কিনা। হ্যাঁ, কিভাবে যে তুমি আমার মাপ জেনে গিয়েছো আমি সেটাও জানি না। অসম্ভব ভালো লেগেছে আমার প্রত্যেকটা কালার, সাদা, yellow colour, black colour, everything অনেক সুন্দর। প্রত্যেকটা কালার আমার অনেক প্রিয়।
এই
মুঠো চুড়িগুলো কিন্তু পরার একটা সুন্দর নিয়ম রয়েছে। একটা একটা করে না পরে আপনি যদি ঠিক প্যাকেটটা সহ এইভাবে হাতে দিয়ে দেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চুড়িগুলো একসাথে
পড়া হয়ে যাবে, বারবার একটা দুটা করে পড়া ঝামেলা আর থাকবে না।
চুড়ি পরা শেষ। এখন আমি একটু আস্তে করে প্যাকেটটা খুলে ফেলবো। তার তো খুলে ফেলেছি, হয়ে গিয়েছে আমার জাদু দিয়ে চুড়ি পরা।
এই
কত সুন্দর লাগতেছে এই কালারটা তো মাশাআল্লাহ। বসন্তকাল কবে আসবে, আমি শাড়ি পরবো আর এই কালারের চুড়ি পরে আমি ঘুরতে চলে যাব। এখন আর একটা চুড়ি বাকি আছে পরার, সেটা হচ্ছে ব্ল্যাক। এবার আমি ব্ল্যাকটা পরবো, আর ব্ল্যাকটা পরে আমি আবার সকল কাজকর্ম শেষ করব। যেহেতু রাত্রে ভিডিওটা ধারণ করা, ব্ল্যাকটা না পরলেও পারতাম, কিন্তু কেন যেন আমার ব্ল্যাকটাই মনে গেঁথে গিয়েছে। কোনো কিছুই করার নেই, এটা পরে কাজটা শুরু করব। আর একটা নতুন রেসিপি আপনাদের সাথে তৈরি করব। চলুন সে রেসিপির কাছে চলে যাই। আচ্ছা, আমি রেসিপির কাছে চলে যাব বলে আবার ফুল গাছের কাছে কেন আসলাম, সেটাই তো সবচেয়ে বড় কারণ। একবার আপনারা চিন্তা করতে থাকুন তো। এই পাখি দিয়ে আমি চুড়িগুলোর একটা সুন্দর ভিডিও করে নেই, আর চুড়িগুলো দেখে বিক্রি করা যায় কিনা। না না, কখনোই আমি চুড়িগুলো বিক্রি করব না, ফান করলাম। দেখেন, আমি ফুল গাছের কাছে আসার কারণ হচ্ছে আমি অপরাজিতা ফুলগুলো এখন ছিঁড়ব।
এগুলো প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর ছবি বা ভিডিও উপহার দেয়, চিন্তা ভাবনা করলাম এগুলো দিয়ে কি করা যায়। পরে আমি জেনেছি এগুলো চা নাকি প্রচণ্ড ভালো আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর সেই চায়ের রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফুলগুলো গাছ থেকে ছিঁড়ে এনেছি, সেটা তো দেখলেন। এখন আমি যে সবুজ অংশটা এটা কেটে ফেলবো। আর এখানে যেহেতু তিনটা ফুল, আমি মাত্র দুই কাপ পানি দিব, আর দুই কাপ পানিতেই আমি ফুলগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি আগে ভাবতাম কিভাবে মানুষ এটা সেটার চা খায়, দেখলাম সব কিছুরই কোনো না কোনো নিরাময় আছে।
এখন
এই অপরাজিতা গাছের ফুলেরও কিন্তু চায়ের অনেক বেশি নিরাময় আছে। আর সবচেয়ে বেশি যাদের ডায়াবেটিস রোগ তারা কিন্তু এই চাটা খেতে পারেন, আপনাদের ডায়াবেটিসটা অনায়াসে কমে যাবে। আমি বলবো না একদমই ভালো হয়ে যাবে, কিন্তু নিয়ন্ত্রণে থাকবে, এটা সত্য। তা আমি দুই কাপ পানি দিয়েছি, দুইটা এলাচ আর দুইটা লং দিয়েছি, সাথে এক চামচের মতো চিনি দিয়েছি, যেহেতু আমি এক কাপ পরিমাণের চা বানাবো। আর তারপর আমি ফুলগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মুঠো ভরা চুড়ি পরে আবার নতুন রেসিপি তৈরি করা, বিশ্বাস করেন আলাদা একটা মানে এনার্জি লাগতেছে আমার কাছে, ভালো লাগতেছে। আমি কিন্তু ধুয়ে ফুলগুলো দিয়ে দিলাম, আর দেখেন আস্তে আস্তে চায়ের কালারটা কত সুন্দর হচ্ছে। আর আমি যেহেতু দুই কাপ পানি দিয়েছি, এই দুই কাপকে আমি শুধুমাত্র এক কাপ করব। আর যদি এখানে আরও বেশি ফুল দিতাম তাহলে আমি আরও বেশি পানি দিতাম। অপরাজিতা ফুল কিন্তু বেশিও খাওয়া যায় না, বেশি খেলে যাদের অ্যাসিডিটি আছে তাদের কিন্তু একটু বমি বমি ভাব বা মাথা ঘোরানোর একটা সমস্যা হতে পারে, এছাড়া অন্য কিছুই না। তা আমি বলবো যে দৈনিক এক কাপ চায়ের বেশি অপরাজিতা ফুলের না খাওয়াটাই উত্তম। তো এই চাটা আমার হয়ে গিয়েছে অলরেডি, আপনারা দেখেছেন। আমি নামিয়ে নিয়ে একটা কাপে নিয়েছি, যেহেতু বাসায় আমার সাদা কাপগুলো ভেঙে গিয়েছে, আমি একটা ছোট্ট কি বলবো একটা গ্লাস টাইপের কাপে নিয়েছি। আর এখানে আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়াতে দেখেন একটু একটু করে কালারটা চেঞ্জ হচ্ছে, আরও সুন্দর লাগতেছে। আর লেবুর জায়গায় কিন্তু আপনারা মধু দিয়েও পরিবেশন করতে পারেন চাটা। তারপর আমি একটা ফুলের পাপড়ি দিয়ে দিলাম একটু সৌন্দর্য বাড়ার জন্য। আমার কাছে কেন জানি সবসময় নতুন নতুন জিনিস ট্রাই করতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি চাটা খাবো আর আপনাদেরকে রিভিউটা দিব। আর চাটা কিন্তু আমি অলরেডি যখন বানিয়েছি তখন তো খেয়ে ফেলেছি, পরে আমি ভিডিওতে ভয়েস ওভার দিয়েছি। তো আমি এক কথায় বলবো খারাপ না, যেহেতু লেবুর টকটা দেওয়া হয়েছে চাটা ভীষণ ভালো লেগেছে। আর এটা আপনার শরীর মন স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর মা শাশুড়িদের বানিয়ে দিলে তো তাদের জন্য অনেক ভালো। তো আপনারা কারা কারা এরকম নতুন নতুন জিনিস ট্রাই করতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।